জীবনটা ঠিক এক কাপ চায়ের মতোই, তার স্বাদ ঠিক তেমনটাই হবে যেমনটি আপনি তৈরি করবেন। এক সময় ছোটকালে বিশেষ করে আমার মা এবং দাদি যখন চা তৈরি করত, চায়ের যে স্মেলটা ছিল সেটা কিন্তু অসাধারণ। আমরা ছোটকালে উঠানে খেলা খেলতাম, সেখান থেকে চায়ের ঘ্রাণ যখন শুনতাম ঠিক দ্রুত ঘরের ভিতর ঢুকে চা খেয়ে নিতাম। তো আগের মতো এখন আর চায়ের যে স্বাদ, ঘ্রাণ, ফ্লেভারটা পাই না, যে অনেক দূর থেকে যে একটা স্মেল থাকে সেটা কিন্তু পাই না। তারা চা পান করে, চা প্রেমী, এই কারণেই চা পান করে, সুগন্ধযুক্ত ফ্লেভার থাকে চায়ে। চা এই জন্যই পান করে, চাতে অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। বর্তমান ডিজিটাল যুগ, মানুষ ডিজিটালে আসক্ত হয়ে বিভিন্ন ধরনের কেমিক্যাল মিশ্রণ করে অনেকে বাজারজাত করে। যাই হোক, আমি সেদিকে যাব না। ঠিক অনেক বছর পর সেই চায়ের ঘ্রাণটা আমি পাচ্ছি। গত কালকে আমাদের অকশন যায়, অকশন থেকে আমাদের এই চা পাতাগুলো পারচেজ করে একদম নতুন অকশন, সেল নাম্বার ওয়ান। যে চাগুলো আমি দেখাবো এগুলো আসলে যখন আমাদের অফিসে আনা হয় স্যাম্পল, আমি যখন অফিসে ঢুকি আমার নাকে এক ধরনের সুগন্ধযুক্ত ঘ্রাণ আমি পাচ্ছিলাম। হঠাৎ বসকে জিজ্ঞাসা করলাম, বস বলল যে অনেক ভালো মানের চা কিনেছি। আলহামদুলিল্লাহ, চায়ের কোয়ালিটির দিকে বিবেচনা করলে আসলে কম হয়ে যাবে ভাই, কম হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি চাগুলো একটু দেখাই তাহলেই বুঝতে পারবেন আসলে চায়ের যে এত সুঘ্রাণ হয়, মানে আমার লাইফে খুবই কম দেখেছি। আমি যেহেতু চায়ের সেক্টরে অনেকদিন ধরে কাজ করে আছি, আলহামদুলিল্লাহ। এবার চাগুলো অসাধারণ, বাংলাদেশ টি বোর্ডকে ধন্যবাদ জানাই। এই যে দেখতে পাচ্ছেন ঝরঝরা প্রত্যেকটা দানা খুবই কালো এবং লিকার যুক্ত, মানে লিকারটা কেমন একবার পান করলেই বুঝতে পারবেন, একবার পান না করলে বুঝতে পারবেন আসলে। সুরমা জিবিওপি। এখন কথা হচ্ছে কোয়ালিটির দিকে বিবেচনা করলে এবং দামের দিকে বিবেচনা করলে আসলে এত দাম বেশিও না, কিন্তু বর্তমান আপনারা নিশ্চয়ই জানেন চায়ের অনেক দাম বেশি। আপনারা যারা যদি বিশ্বাস করতে না পারেন একটু বাংলাদেশ টি বোর্ড পেজটা রয়েছে সেখানে গিয়ে আপনি দেখে আসতে পারেন মানে কি পরিমাণ দাম বাড়ছে চা পাতার। তো আমরা কিন্তু খুবই কম রেটে দিতে পারতেছি। আমাদের কাছে অনেক আগে চা পাতা আছে, আর নতুন সেলে চা পাতার দাম একটু বেশি, কিন্তু আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। কারণ ব্লান্ডিং যখন করবেন তখন একবার যাকে দিবেন প্রেমে না পড়লেও কিন্তু চায়ের প্রেমে পড়ে যাবে, সত্যি বলতেছি, সত্যি। তারপর আমি যদি এটা দেখি, এটা কাঠিনটা অনেক সুন্দর, সুরমার কাঠিনটা একটু ডিএম সাইজ। এরপরে যদি লস্করপুর, আসলে অসাধারণ, বলার বাইরে, বলার বাইরে। এক একটা চায়ের লুকিং দেখুন, একটু লুকিং দেখুন, জর জরা।
এই যে আমি আপনাদেরকে মানে স্পষ্টভাবে দেখাতে পারতেছি কিনা বলতে পারতেছি না। তারপর আমি এটা হচ্ছে লস্করপুর, রেট জানতে হলে দ্রুত হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তারপর আমি যদি এদিকে আসি, শমশেরনগর, শমশেরনগর মানে এখানে এক একটা চায়ের মানে ফ্লেভার, কালার, অন্যান্য সবকিছু বিবেচনা করলে হান্ড্রেডে হান্ড্রেড, হান্ড্রেডে নিরানব্বই হবে, এর নিচে হবে না, নিরানব্বই হবে এতটুকুই। যাই হোক, এখানে প্রত্যেকটা চায়ের কোয়ালিটির দিকে বিবেচনা করলে অনেক, যারা সত্যিকারের চা প্রেমিক কিন্তু তারা ভালো মানের চা খোঁজে। ভালো মানের চা পাতা দিয়ে ব্লান্ডিং করলে আপনি যত ফ্লেভার পাবেন, টেস্ট পাবেন, মানুষকে খেয়ে যদি আপনার চা পাতা অভ্যস্ত করাতে পারেন এবং আপনি যদি মার্কেটিং জানতে পারেন, তাহলে আজীবন একটা মার্কেট ক্রিয়েট করে আপনি জীবনের যে পথ চলার জন্য অর্থনৈতিক আমাদের টাকা লাগে, সেটা কিন্তু আপনি সারা জীবন জোগাড় করতে পারবেন। কথা হচ্ছে কোয়ালিটির দিকে আপনাকে ফোকাস দিতেই হবে। যদি আপনি এই চা দিয়ে এই ব্লান্ডিং করে যদি আপনি কোনো দোকানে দিতে পারেন, আজীবন আপনার থেকে চা পাতা নিবে, কথা দিলাম। আর যাদের নিজস্ব প্যাকেট রয়েছে, নিজস্ব ব্র্যান্ডে আপনারা যারা বাজারজাত করেন, এই মুহূর্তে সারা বাংলাদেশে চা পাতার ক্রাইসিস চলতেছে, সেখানে হাজার হাজার বস্তা, একটু স্ক্রিন লক্ষ্য করুন আপনারা, এই হাজার হাজার বস্তার মধ্যে আপনারা একদম আমাদের থেকে নির্দ্বিধায় নির্ভয়ে আপনি নিতে পারেন। এগুলোর ভিতরে নতুন চায়ের অপশনের ভিতরে সিডি, ডাস্ট, অন্যান্য আদার্স সব ধরনের চা পাতা রয়েছে। চা কিন্তু আমাদেরকে ভালোবাসা দেয়। যখন দেখবেন আপনি একটু ক্লান্ত বা আপনার শরীর যখন দুর্বল হয়ে আসছে, তখন যদি আপনি এক কাপ কড়া লিকারের মনোমুগ্ধকর ফ্লেভারের চা পান করতে পারেন, সাথে সাথে আপনার শরীরে এনার্জি চলে আসবে, চাঙ্গা হয়ে উঠবে। তো এই চায়ের প্রেমে পড়ে গেলাম। আসলে আমার খুব ভালো লাগতেছে, আজকে অনেকগুলো চা পান করেছি আলহামদুলিল্লাহ, আরো অনেক চা পান করবো আজকে। তো আজকের হাসি খুশিতে মূলত এই ভিডিওটি করা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো মানের চা পাতা নিতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। চা সংক্রান্ত যে কোনো বিষয় তথ্য জানতে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।